আমরা চিরকালই শুনুন, কীর্তিটা থেকে যায়। হ্যাঁ, আমরা এত বছর ধরে এত কাজ করেছি, সো কীর্তিটা সবসময় থেকে যায়। আর সেইটার জন্য আলাদা করে অ্যাওয়ার্ড করা এবং মোটিভেট করা, এটা তো নিশ্চয়ই খুব একটা প্রাপ্তির ব্যাপার। So it's always been a great pleasure to be awarded and get motivated. It's good. আর জাতীয় নয়, মানে আমরা সারা পৃথিবীতে শো করে বেড়াই এবং আমাদের ছবি পৃথিবীতেও দেখানো হয়। সো সারা পৃথিবীর মানুষ আমাদেরকে চেনেন এবং ভালোবাসেন। আর এইগুলো যে আমাদের জাতীয় স্তরে যেগুলো, সেগুলো নিশ্চয়ই দারুণ ব্যাপার।
একটা খুব অভিনব প্রচেষ্টা, ইন্টারেস্টিং চিন্তা ভাবনা, সো ভাল লাগছে, ভাল লাগছে আসতে। এই বছরে ফেলুদা হচ্ছে ভূস্বর্গ ভয়ঙ্কর কাশ্মীরে, সেটা শুটিংয়ে যাচ্ছি। এছাড়া টেক্কা আছে পুজোর সময়, দেবের সঙ্গে জুলফিকারের পর আবার একটা কাজ হলো। এছাড়া মার্চ মাসে অতি উত্তম মুক্তি পাচ্ছে, এপ্রিল মাসে পদাতিক মানে মৃণাল সেনের বায়োপিক মুক্তি পাচ্ছে। সো এবছর তো অনেক অনেকগুলো কাজই বেরোচ্ছে।
দাদা, জুলফিকারের তো প্রচুর ভালোবাসা পেয়েছিল দর্শক, তারপরে টেক্কা নিয়েও এখন মানুষের মানে মানে উন্মাদনা একদম তুঙ্গে, কি বলবে সেই বিষয়ে?
হুম, ভাল লাগে, মানুষের ভালোবাসা পেতে তো ভালোই লাগে। আর পুজোর সময় তো আমার একটা থাকেই ছবি, সো এবার পুজোতেও আমরা টেক্কা পাবো, দেখা যাক।
দাদা, হিন্দিতে কোনো প্রজেক্ট আছে?
হিন্দিতে একটা প্রজেক্টের কাজ শুরু হবে এবছরের শেষের দিকে।
ভীষণ ভালো। আমি আমার শুভেচ্ছা জানাবো বাংলার জাতীয় গর্ব এবং বাংলা যখন লেখা হচ্ছে এবং জাতীয়, সেটা অত্যন্ত অত্যন্ত গর্বেরই হবে। বাংলা মানেই গর্বের এবং সেখানে আমার মনে হয় যে এই উদ্যোক্তা উদ্যোক্তা নিয়েছে, যে ইনিশিয়েটিভ নিয়েছেন, তার সঙ্গে আমরা সবসময় থাকবো এবং আগামী দিনেও আমরা থাকবো। যখন আমাদের এটা এন্টারটেনমেন্ট এবং বাংলার সঙ্গে জড়িয়ে আছে, আমরা প্রত্যেকেই অলওয়েজ থাকবো এবং আমাদের থাকা উচিত।
একটা ইন্সপিরেশন দেয় এবং অ্যাওয়ার্ড পেলেই শিল্পীদের মনে হয় যে আরও ভালো কাজ করতে হবে। বাট বেসিক্যালি যেটা আমি মনে করি সেটা সব থেকে বড় অ্যাওয়ার্ড হলো অডিয়েন্সের ভালোবাসা। সেটা না থাকলে এই অ্যাওয়ার্ডেরও কোনো মূল্য নেই।
ঠিক আছে, জাতীয় স্তরে এরকম উদ্যোগ নেওয়া হয়েছে, এদেরকে কি সাধুবাদ দেবে তুমি?
আমি অনেক আমার গুড উইশেস জানাবো যেরকম একটা উদ্যোগ এরা নিয়েছেন এবং এই সম্মান জানাচ্ছেন, এবং এটা যদি ধরে রাখতে পারে সেটার জন্য অনেক সাধুবাদ জানাবো।
ডেফিনেটলি যে কোনো ধরনের ইনিশিয়েটিভ যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সম্মানিত করে, এনরিচ করে, সেই ধরনের ইনিশিয়েটিভের উপরে আমাদের নিজেদের পক্ষ থেকে আমরা সম্মান জানাই। এটা প্রথমবার শুরু হলো, আমার মনে হয় যে আরও অনেক বছর চলবে। তবে সেটা তখনই পর্যন্ত এই ধরনের সম্মাননা, আসলে সম্মান মানুষকে শুধুমাত্র বাড়িতে অ্যাওয়ার্ড নিয়ে তার র্যাক বা আলমারি ভর্তি করতে সুযোগ করে দেয় এটা নয়, বরং তার অনেক দায়িত্ববোধ বাড়িয়ে দেয় যে মিডিয়া বা মানুষজন বা অডিয়েন্স আমরা যাদের বলি, তারা অনেক বেশি বিশ্বাস রাখছে যে ভবিষ্যতের জন্য যেন জমি তারা তৈরি করে। সো আমার নিজের মনে হয়েছে যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের যাদেরই আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা কেউ সম্মানিত হব বা কেউ অন্যরা সম্মানিত হচ্ছেন দেখে সেটা উপভোগ করব। কিন্তু মূল লক্ষ্য একটা জায়গায় দাঁড়িয়ে, which is very interesting, যে এই Award শোতে যেন শুধুমাত্র সময় কাটানো না হয়, আমাদের বেসিক ডিউটি যেন হয়, তিনি পরিচালক হন, প্রযোজক হন, অভিনেতা অভিনেত্রী হন, লেখক হন বা মিউজিক ডিরেক্টর বা অন্যান্য যারা রয়েছেন, সিনেমাটোগ্রাফার বা বাকি আরও যারা রয়েছেন, তারা যেন গুণমানে আমরা নিজেদের কাজকে এমন জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের বারবার না বলতে হয় যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এমন পরিবেশ যেন আমরা নিজেদের কাজের মধ্যে দিয়েই তৈরি করি, যেখানে দর্শকেরই নিজেরাই নিজেদের বলবে যে বাংলা সিনেমার পাশে তুই দাঁড়াচ্ছিস না কেন, তার কোনো বন্ধুকে বলবেন।
পেয়েছেন এতদিন জাতীয় পুরস্কার এবং বাংলাকে গর্বিত করেছেন, তাদের যে কাজ এবং কীর্তি সেটাকে এখানে সেলিব্রেট করা হচ্ছে এবং সেরকম একটা অনুষ্ঠানে আমি আসবার সুযোগ পেয়েছি, সেটা আমার নিজের জন্যে খুব আনন্দের এবং গর্বের। এবং যে কোনো ধরনের পুরস্কার একটা আনন্দ দেয়, তার সাথে একটা দায়িত্ব বাড়ায়, কিন্তু দর্শক যদি কাজ পছন্দ করেন সেটা তো আমাদের প্রথম প্রাপ্তি হয়, তারপরে যে কোনো ধরনের রেকগনিশন সেটা আরও বেশি সে আনন্দটাকে বাড়িয়ে দেয়।
আমি সাধুবাদ দেবো যারা অর্গানাইজ করেছে এবং আহ, এরকম আগেই করা উচিত ছিল যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার তাদের, বাট হয়েছে। I am really happy যে আমি অ্যাসোসিয়েট করতে পেরে। আহ, খুব ভালো লাগছে।
পুরস্কার মানুষকে এগিয়ে দেয়। পুরস্কার যখনই পাই, যে পুরস্কারই পাই না কেন, সেটা একটা ইন্সপিরেশন, আনন্দ হয় এবং আরও ভালো করে কাজ করার ইচ্ছেটা বেড়ে যায়। সুতরাং এই রকম অনুষ্ঠানে যখনই আসি তখনই একটা আলাদা পাওনা, আলাদা ভালো লাগে।
জল থই থই পুরো ভালোবাসাটা এর উপরেই।
<laughs> জল থই থই ভালোবাসা একদম।
দিদি দিদি একটা জিনিস, সেটা হচ্ছে যে কাজের ফাঁকে যখন তোমরা বিভিন্ন রকম অ্যাওয়ার্ডস পাও এবং মানুষের ভালোবাসা পাও, মানুষের ভালোবাসার সাথে সাথে এই অ্যাওয়ার্ড পাওয়ার ভালোবাসাটা কতটা তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড পাওয়ার ভালোবাসাটা অবশ্যই ভালো লাগে, কিন্তু সব থেকে বড় অ্যাওয়ার্ড হচ্ছে মানুষের ভালোবাসা, এবং সাতাশ বছর ধরে পাচ্ছি, সেটা অনেক বড় পাওয়া।
তারা তো অলরেডি জাতীয় পুরস্কার পেয়ে গেছেন, কিন্তু আমি বলবো যারা হয়তো জাতীয় পুরস্কার পাননি বা নতুন নতুন কাজ করতে আসছেন, আমার মনে হয় তাদের বেশি করে অ্যাওয়ার্ড দিয়ে উৎসাহিত করাটা অনেক বেশি জরুরি। কারণ নতুনরা যত গোড়া থেকে উৎসাহটা পাবে, তারা গোড়া থেকেই আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাবে, সেটা আমার ধারণা ব্যক্তিগত। তো কাজেই এমনিতে যে কোনো অ্যাওয়ার্ড পেতেই ভালো লাগে, আর অ্যাওয়ার্ডের সঙ্গে একটা ভাগ্যও জড়িয়ে থাকে। সবসময় যে আমরা ভালো অভিনয় করেই যে অ্যাওয়ার্ড পাবো আর সেটা তো নয়, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, কিন্তু অ্যাওয়ার্ড এমন একটা জিনিস পেতে সবসময় ভালো লাগে।